হ্যালো ছোট্ট বন্ধুরা, আদর্শ লিপির আজকের ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদেরকে নিয়ে যাব বাংলাদেশের রূপালী শহরে। এই রূপালী শহর কিন্তু রূপার তৈরি কোনো শহর নয়। তাহলে রূপার তৈরি না হলে কেন এটি রূপালী শহর, আর এটা কোথায়? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমরা এর সব উত্তর পেয়ে যাবে, তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থেকো কিন্তু। আজকে আমরা কথা বলছি বাংলাদেশের খুলনা বিভাগ নিয়ে। বাংলাদেশের খুলনা বিভাগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ষাট সালে। এর আয়তন বাইশ হাজার দুইশো চুরাশি দশমিক দুই দুই বর্গ কিলোমিটার। খুলনা হলো বাংলাদেশের সবগুলো বিভাগের মধ্যে দ্বিতীয় বৃহত্তম বিভাগ। খুলনা বিভাগের জনসংখ্যা হল এক কোটি চুয়াত্তর লক্ষ ষোলো হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন। খুলনা বিভাগ দশটি জেলা এবং উনষাটটি উপজেলা নিয়ে গঠিত। খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে রূপসা, ভৈরব এবং ময়ূর নদীর তীরে অবস্থিত। খুলনা বিভাগে অনেক বিখ্যাত এবং দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্য থেকে কিছু উল্লেখযোগ্য স্থান হল ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাট জাদুঘর, লালন শাহের মাজার, সুন্দরবনের কটকা সমুদ্র সৈকত, হিরন পয়েন্ট, কবিগুরু রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত শিলাইদহের কুঠিবাড়ি। খুলনা বিভাগের কিছু ঐতিহ্যবাহী খাবারের মধ্যে রয়েছে চুই ঝাল, চিংড়ি, সেমাই পিঠা, ছানার জিলাপি। এছাড়াও খুলনার লোকজন নারিকেল দিয়ে বিভিন্ন খাবার রান্না করে থাকেন। খুলনার প্রাচীন নাম হলো জাহানাবাদ। খুলনা জেলা হলো আমাদের দেশের অন্যতম শিল্পনগরী। এছাড়াও খুলনা শহর প্রচুর চিংড়ি উৎপাদন এবং রপ্তানি করে থাকে। যেহেতু চিংড়ি হলো বাংলাদেশের রূপালী ফসল, তাই খুলনা নগরীর হিমায়িত চিংড়ি রপ্তানি শিল্পের কারণেই খুলনাকে বলা হয় বাংলাদেশের রূপালী শহর। আবার একই কারণে একে সাদা সোনার দেশও বলা হয়। তাহলে বন্ধুরা বলো তো, খুলনা শহরকে কেন রূপালী শহর বলা হয়? উত্তর হলো প্রচুর চিংড়ি উৎপাদন এবং রপ্তানি করার কারণে। আজকে এই পর্যন্তই, আবারও তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।